আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো এখানে একের অ্যান্সার হচ্ছে ঘ, দুইয়ের অ্যান্সার হচ্ছে সরল, তিনের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, চারের অ্যান্সার হচ্ছে বাহুল্য, পাঁচের অ্যান্সার হচ্ছে এক ও তিন, ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ, সাতের অ্যান্সার হচ্ছে দুই, আটের অ্যান্সার হচ্ছে এক ও তিন, নয়ের অ্যান্সার হচ্ছে চক্রক, এরপরে দশের অ্যান্সার হচ্ছে জাতিবাচক পদ, এগারোর অ্যান্সার হচ্ছে গ, এরপরে বারোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, তেরোর অ্যান্সার হচ্ছে কার্যকারণ নিয়মে, চোদ্দোর অ্যান্সার আরোহণমূলক আরোহমূল মূলক লক্ষ্য, পনেরোর অ্যান্সার হচ্ছে অবৈজ্ঞানিক, ষোলোর অ্যান্সার দুই ও তিন, সতেরোর অ্যান্সার প্রকল্প, আঠেরোর অ্যান্সার হচ্ছে সংকট উত্তরক নিরীক্ষণ, উনিশের অ্যান্সার সাময়িক বিকল্প, বিশের অ্যান্সার প্রকল্পের অতিরিক্ত গুণ, একুশের অ্যান্সার হচ্ছে প্রাসঙ্গিক ও সামঞ্জস্যপূর্ণ ধারণা, বাইশের অ্যান্সার এক ও তিন, তেইশের অ্যান্সার ব্যাখ্যা, চব্বিশের অ্যান্সার বিশ্লেষণ। এরপরে পঁচিশের অ্যান্সার হচ্ছে লৌকিক, ছাব্বিশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, সাতাশের অ্যান্সার পরীক্ষামূলক সমর্থন, আটাশের অ্যান্সার তিন, উনতিরিশের অ্যান্সার পূর্ণাঙ্গ আরোহ, তিরিশের অ্যান্সার হচ্ছে যাচাইকরণ।
তো এই ছিল তোমাদের এমসিকিউ এর সমাধান। কার কতগুলো এমসিকিউ হয়েছে এবং পরীক্ষা তোমাদের ওভারঅল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।